তুই কোন কোন বিষয়ে ফেল করছো বেশি লয় ইংরাজি ইতিহাস বাংলা অঙ্ক আর পিটিত তুই যে আমার বেটা এই পরিচয় দিতে তো আমার লজ্জা লাগিচ্ছে তাই ইংলিশত কিছুক ফেল করছো স্যার তো পরীক্ষার খাতা ট্রান্সলেশন করবার কাছে ইংলিশে লেখছে তোমার মা হাবলু মিয়ার সাথে ঘুরবার গেছে আর ইংলিশ করো আমার তো দেখে মন মেয়াজ খারাপ আমি লেখছি দর মিয়া আমার মাও খারাপ নাকি যে হাবলু মিয়ার সাথে ঘুরবার যাবি ওই জন্য আমাকে ফেল করে দিছে আচ্ছা তা নয় বোঝনো তাহলে ইতিহাস তো ফেল করে দিল কৃষক ইতিহাসের যে কৃষক ফেল করে দিলে আমি তো নিজেই বুঝতে পারছি না আমার তো মনে হয় আমি ঠিকই লেখছি প্রশ্ন করছে যে পথে কৃষক যুদ্ধ হয়েছিল আমি লেখছি স্থল পথে সুবিধা করা পায়নি সেজন্য পথে যুদ্ধ হয়েছিল বুঝছি তো কৃষক ফেল করে দিছে আর কোয়া লাগবি না এখন আমার ক তুই পিটি তুই কৃষক ফেল করল ওরা তো এমনি হাত লাড়া ছাড়া করলে তো পাস হওয়া যায় সার আমার করছে ডান হাত তোল আমি ডান হাত তুলছি তারপর করছে বাম হাত তোল আমি বাম হাত তুলছি তারপর করছে ডান পা হাত আমি ডান পা তুলছি তারপর করছে বাম পা হাত তোল তখন আমার মন ম্যাচ খারাপ হয়ে গেল তুমি তো জানোই আমার না রাগ বেশি আমি রাগ করে সারক করছি যে আমি কি বয়াকের বা আল্লাহ চুলের উপর খারাপ থাকবো চার হাত পাওয়া যে তুলবা করছেন কি আর করা তারপর ফেল করে দিছে শালা উল্লুক ডান পাও নামে বাম পাউ তুলবা করছে এক জিনিস তুই বুঝিস না ফেল তো তুক করে দিবি আচ্ছা ক অঙ্ক কিছু ফেল করছো অঙ্কর প্রশ্ন দেখে আমার মন ম্যাচ খারাপ হয়ে গেছে আমাকে অসৎ ব্যবসার হিসাব শিখাচ্ছে সেই জন্য আমি আর উত্তর দেয়নি অঙ্ক করলে তো তুই আর অসৎ হয়ে গেল না কি অসৎ ব্যবসা সে কথা আর করে না আব্বা লেখছে বিশ টাকা সারে দশ সার দুধ কিনে আবার তার তিন সার প্যানি মিশানোর পর বিশ টাকা করে বেচলে কয় টাকা লাভ হবে প্রশ্ন দেখে তো আমার পিতৃ শরীর চলে উঠছে তারপর আগ করে লেগে দিছি আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ইঙ্কা দুই নামার ব্যবসা দিন করেনি আমি আমার জীবনে এই ব্যবসা কোনোদিন করবো না তাই উল্টা পাল্টা উত্তর আমি দেওয়া পারবো না কি আর করার তারপর ফেল করে দিছে আচ্ছা বোঝ তুই বাংলা তো খুব সহজ বিষয় তো বাংলা তুই কৃষক ফেল করলু বাংলা তো প্রশ্ন করতে ভুল করছে তাহলে আমি তাহলে উত্তর দেবো ক্যাঙ্গা করে বাংলা প্রশ্নতে ডাক্তারি প্রশ্ন করছে কও ডাক্তারি প্রশ্ন মানে সিধা আবার ক্যাঙ্গা প্রশ্ন প্রশ্ন হচ্ছে লিঙ্গ পরিবর্তন করো তুমি কো আব্বা এ ডাক্তার সারা আমি আর তুমি কি এলাকা করা পারমো এটা ডাক্তারি করবে পারবি আর এর কি জামা কাপড় যে পাল্টানো আর হয়ে গেল আচ্ছা সব কথা মানে লিন কিন্তু আজকে আসার সময় তোর বন্ধু ডুঙ্গা ওই আমার করছে আজ বলে তো ক্লাসের থেকে ঘাট ধরে বাইর করে দিছে কৃষক সার তো ঘাত ধরে ক্লাস থেকে বার করে দিল ক এটাও শুনছো আমার শালা ডুঙ্গা কাজ দেখা হোক ও কাজ দিমো শোনো ক্লাস তো উচিত কথা কছি ওই জন্য আমার ঘাত ধরে করে দিছে তুই আবার উচিত কথাও কমার পারিস কি কথা কছো শুনি স্যার কোনো স্যার পদ্মা সেতু তো আমাকে লিজের টাকা দিয়ে তৈরি করছি আমরা তাহলে ওর জন্য আমরা টোল কৃষক দেবো তা স্যার শুনে এখন করছে ক্যারে আমরা যে ফ্ল্যাট কিনি ফ্ল্যাট কিনে ফ্ল্যাটের জন্য আবার সার্ভিস চার্জ কৃষক দিস প্রতি মাসে তা আমি শুনে কোনো আচ্ছা ঠিক আছে স্যার বুঝছি আপনি কথা তারপরে আমি কোনো স্যার ধরেন আমি নিসতলার থাকি তাহলে আমি লিফ্টের জন্য চার্জ কৃষক দেবো স্যার ফিউজ আর কোনো কথা নাই লাস্টে এসে করলো কি আমার কাছে এসে ঘর ধরে আমার ক্লাস থেকে বাইরে করে দিল